আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বাজনার উৎসব এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো তোমরা অনেকেই জানিয়েছো, আর যারা এখনও জানাওনি আমাকে অবশ্যই জানিয়ে দাও, আমার কাছে অনেক ভালো লাগে তোমাদের এত এত বিদ্যালয়ের নাম আমি জানতে পারতেছি, এটা একটা কৌতূহল আমার কাছে। আমার ইচ্ছা তোমাদের বিদ্যালয়গুলো জানা, নামগুলো জানা, যে তোমরা কোন কোন বিদ্যালয় থেকে আমার কতগুলো স্টুডেন্ট এই ভিডিও ক্লাসগুলো করছো, বাস এতটুকুই, বাকিটা তোমাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমরা আজ একটু পড়ে নেই। গুনগুন করে গান গাইতে কার না ভালো লাগে? সুন্দর কোনো দিনে তোমার নিশ্চয় গান গাইতে ইচ্ছে করে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই অভিজ্ঞতায় গুনগুন করে গাওয়া গান কিংবা খেলার মাঠে গলা ফাটিয়ে চিৎকার করে শুরু করে, মানে চিৎকার থেকে শুরু করে যে কোনো শব্দ কিভাবে তৈরি হয়, কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গাতে যায় শব্দ, ঠিক আছে, ইত্যাদি জানার মাধ্যমে পদার্থবিজ্ঞানের তরঙ্গ নামক খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানবো। আসলে যে এই বাজনার উৎসব এটা বলা আছে, কিন্তু এখন যেহেতু নতুন কারিকুলাম তাই এখানে কিন্তু আগে আমাদের অধ্যায়ের নাম থাকতো বিজ্ঞান তরঙ্গ, শব্দ, বায়ু, আলো, এরকম ছিল, ঠিক না? তো এখন দেখো আমাদের কিন্তু এখানে আসলে অধ্যায়টার মূল নাম কিন্তু তরঙ্গ, ঠিক আছে? আমাদের তরঙ্গ নিয়ে আলোচনা করতে হবে, এটা হচ্ছে আমাদের মূল যে কথাটা, যে অধ্যায়টার সেটাই তরঙ্গ, বাজনার যেই বিষয়গুলো, ঠিক আছে? যে আওয়াজ এখানে বাজনা বলতেই কিন্তু এখন অধ্যায়ের নাম আর তরঙ্গ ডিরেক্টলি দেওয়া হয় না, ঠিক আছে? তো দেখো এখন আমরা দেখব প্রথম সেশন। এখানে দেখো কি আছে, প্রথম সেশন আমরা একটু পড়ে নিই তাহলে বুঝতে পারবা। প্রথম সেশনে আছে, তোমাদের অনেকের বাড়িতে নানা ধরনের বাদ্যযন্ত্র আছে, বাঁশি, হারমোনিয়াম, তবলা, একতারা, গিটার, এসব প্রচলিত বাদ্যযন্ত্র অনেকেরই বাড়িতে থাকে। এছাড়াও আরও ব্যতিক্রমধর্মী বাদ্যযন্ত্র থাকতে পারে। তোমরা অভিভাবকের অনুমতি নিয়ে বাড়ি থেকে যে কোনো একটি বাদ্যযন্ত্র বিদ্যালয়ে আনবে। যদি তোমার বাড়িতে আদৌ কোনো বাদ্যযন্ত্র না থাকে তাহলে সমস্যা নেই। তুমি কি জানো এমন অনেক সঙ্গীত শিল্পী আছেন যারা শুধু হাঁড়ি পাতিল পাতার বাঁশি বাজিয়ে সুর তৈরি করেন। তাই তুমি যদি আম আটির ভেপু, পাতার বাঁশি কিংবা ডুগডুগি কোনো একটি বানাতে পারো তাহলে সেটাই বিদ্যালয়ে আনবে। আর যদি একান্তই না পারো তাহলে মন খারাপ করার কিছু নেই, কারণ স্কুলে অন্য বন্ধুরা যা আনবে সেগুলো তুমি বাজিয়ে দেখতে পারো। বাড়ি থেকে আনা সকলের বাদ্যযন্ত্রগুলো প্রথম ক্লাসে খুব সাবধানে শ্রেণীকক্ষে তোমাদের অথবা তোমাদের যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে অনুমতি নিয়ে সাজিয়ে রাখো, যাতে কোনো বাদ্যযন্ত্রের ক্ষতি না হয়। কেউ অনুমতি ছাড়া অন্যের বাদ্যযন্ত্র ধরবে না এবং শুধু বিজ্ঞান শিক্ষকের নির্দেশনা মেনেই নির্ধারিত সেশনে এগুলো ব্যবহার করবে। অন্য কোনোভাবে যেন বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তাই নিজেদের দায়িত্বে তাই নিজেদেরকে দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সেশনটি পরিচালনার জন্য পরস্পরকে সাহায্য করবে। সেশনের শুরুতে বেঞ্চ বা টেবিল সাজিয়ে বাদ্যযন্ত্রগুলো কেমনভাবে রাখো যেন ভালোভাবে দেখা যায় এবং ব্যবহার করা যায়। তো দেখো, এবার শিক্ষকের নির্দেশে 4 বা 5টি দলে ভাগ হয়ে যাও এবং দুটি করে দল সুশৃঙ্খলভাবে সামনে গিয়ে বাদ্যযন্ত্রগুলো নেড়ে চেড়ে দেখো। কেউ যদি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারো তাহলে শ্রেণীকক্ষে বাজিয়েও শোনাতে পারো। তখন খেয়াল রাখো কিভাবে বাজনা, মানে কিভাবে বাজানো হচ্ছে এবং কিভাবে ও কোথা থেকে শব্দ সৃষ্টি হচ্ছে, মানে বাজনা যে বাজানো হচ্ছে এর ফলে যে শব্দটা সৃষ্টি হচ্ছে সেটা কোথা থেকে সৃষ্টি হচ্ছে সেটা খেয়াল করতে বলা হয়েছে। তো দেখো, খুব ভালোভাবে লক্ষ্য করো বাদ্যযন্ত্রটির গঠন কেমন, কিভাবে একটি বাদ্যযন্ত্র অন্যটির থেকে আলাদা, কোনটা থেকে কেমন শব্দ তৈরি হচ্ছে, কোনটাতে তারে টোকা দিয়ে শব্দ তৈরি করতে হচ্ছে। তারপর দেখো কোনটাতে তারে টোকা দিয়ে শব্দ তৈরি করতে হচ্ছে আর কোনটাতে পৃষ্ঠে বাড়ি দিয়ে আঘাত করে অথবা বাতাস দিয়ে ফু দিয়ে বাজাতে হচ্ছে। আঘাত করা বা ফু দেওয়া অথবা টোকা দেওয়া থামালেই কি শব্দ বন্ধ হয়ে যাচ্ছে কি না, বন্ধ হয়ে যাচ্ছে কি না ভালো করে সে জিনিসটা খেয়াল করতে বলা হয়েছে। তো দেখো, এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইটি খুলে কিভাবে শব্দ তৈরি হয় অংশটুকু দলে বসে পড়ে নাও। সহপাঠীদের সঙ্গে আলোচনা করে এবং বাদ্যযন্ত্রগুলোর গঠন ও কাজের সঙ্গে সম্পর্ক রেখে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো আমরা এখন এই যে এই বিষয়টা আগে দেখব, ঠিক আছে? এই যে বিষয়টা যে আলোচনা করলাম এই বিষয়টা কিভাবে কি হচ্ছে সেটা আমরা এখন দেখে নিব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। এটা ছিল সেই প্রশ্নটা। খুব ভালোভাবে যে লক্ষ্য করতে বলা হয়েছে বাদ্যযন্ত্রটি বাজালে বা কীভাবে গঠন কেমন, বাজালে শব্দ আসে কোত্থেকে, সেই বিষয়টা খেয়াল করতে। তো আমরা উত্তরটি দেখে নিই। দেখো, এখানে বলা আছে বাদ্যযন্ত্রের নাম, দেন এখানে দেওয়া আছে গঠন, এখানে দেওয়া আছে কীভাবে শব্দ তৈরি হচ্ছে এবং এখানে আছে শব্দের উৎপত্তির কারণ, ঠিক আছে? তো দেখো, এখানে প্রথমে আমরা দেখি বাঁশি। তো বাঁশিটা দেখো, বাঁশিটা গঠন কেমন বাঁশির, বাঁশের তৈরি ছিদ্র ও গিটওয়ালা চিকন চোঙ আকৃতির। আর কিভাবে শব্দ তৈরি হচ্ছে? ফু দিয়ে। শব্দের উৎপত্তির কারণ কি? বাতাসের কম্পন। তারপর হারমোনিয়াম, এটি দেখো হারমোনিয়ামের গঠনটা কীরকম। গঠনটা হচ্ছে চাবিযুক্ত আয়তাকার কাঠের তৈরি। কিভাবে শব্দ তৈরি হচ্ছে দেখো, চাবি চেপে ও বাতাস টেনে, ঠিক আছে? আর শব্দের উৎপত্তির কারণটা কি দেখো, বাতাসের কম্পন।
বা তো এখন দেখো আমরা দেখব তবলা। তবলাটা হচ্ছে কিসের তৈরি, গঠনটা দেখো দেখতে কেমন, কাঠ ও চামড়ার তৈরি। কিভাবে শব্দ তৈরি করছে? পৃষ্ঠে বাড়ি দিয়ে। আর শব্দের উৎপত্তির কারণ কি? তবলার পৃষ্ঠের চামড়ার কম্পন, যে বাড়ি দেওয়ার ফলে কিন্তু ঢোলটার কি চামড়াটা কম্পন সৃষ্টি হয়, সে কম্পন বা যে কাপা কাপা একটা ভাব আসে, সেই কিন্তু আওয়াজটা সৃষ্টি হয়, শব্দের উৎপত্তিটা হয়। দেন দেখো একতারা। একতারা হচ্ছে কাঠ, বাঁশ, চামড়া ও তারের তৈরি। তারের টোকা দিয়ে তৈরি। কীভাবে শব্দ তৈরি হয়? তারে টোকা দিলেই। আর শব্দের উৎপত্তি হচ্ছে তারের কম্পন। দেন দেখো গিটার। গিটারটা হচ্ছে কাঠবোর্ড ও তারের তৈরি। তারে টোকা দিতে হয়। কীভাবে শব্দ তৈরি হয়? তারে টোকা দিতে হয়। দেন দেখো কি তারের কম্পন। এখানে দেখো শব্দের উৎপত্তির কারণ হচ্ছে তারের কম্পন। তারপর দেখো পাতা, গিটার গেলে এবার আমাটির ভেপু। এবার আমাটির ভেপুটা দেখো গঠন হচ্ছে পুরনো আমের আটি। দেন কিভাবে বাজানো হয়? ফু দিয়ে। আর উৎপত্তি, শব্দের উৎপত্তি কিভাবে হয়? বাতাসের কম্পনে। আর তারপর দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, এটা হচ্ছে আমাদের পাতার বাঁশি। আর তৈরি কিভাবে? আম গাছের কচি পাতা দিয়ে তৈরি। কিভাবে বাজাতে হয়? ফু দিয়ে। দেন উৎপত্তিটা কোথায়? বাতাসের কম্পন। তারপর দেখো এখানে আছে ঢোল। কাঠের খোল বিশেষ, যার দুই পাশের খোলা মুখের এক পাশে মোটা চামড়া এবং অন্য পাশে পাতলা চামড়ার আচ্ছাদন দেওয়া। আর এখানে দেখো এটা কিভাবে বাজাতে হয়? চামড়ার পৃষ্ঠে বাড়ি দিয়ে। এবং উৎপত্তি, শব্দদের উৎপত্তি কিভাবে হয়? ঢোলের পৃষ্ঠের চামড়ার কম্পনে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখন আমরা দেখব এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইটি খুলে কিভাবে শব্দ তৈরি হয় অংশটুকু দলে বসে পড়ে নাও, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে এবং বাদ্যযন্ত্রগুলোর গঠন ও কাজের সঙ্গে সম্পর্ক রেখে বোঝার চেষ্টা করো। তারপর দেখো বই পড়ে তোমরা একটি নতুন শব্দ শিখলে তরঙ্গ। এই শিখন অভিজ্ঞতায় তরঙ্গ ও শব্দ নিয়েই তোমরা অনেকে নতুন কিছু জানবে। তরঙ্গকে বুঝতে হলে তার আগে চলো ষষ্ঠ শ্রেণীতে পড়া সরল ছন্দিত স্পন্দন গতি সম্পর্কে আরেকবার ঝালাই করে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বইয়ের সরল ছন্দিত স্পন্দন অংশটুকু আরেকবার পড়ে নাও। তো চলো প্রথমে আমরা এখন এই টপিকটার উপর আমরা আলোচনাটা করে নিই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, পর্যবেক্ষণ ও আলোচনা। এখানে একতারা ও গিটারের ক্ষেত্রে তারে টোকা দিয়ে, তবলার ক্ষেত্রে পৃষ্ঠে আঘাত করে এবং বাঁশি ও হারমোনিয়ামের ক্ষেত্রে বাতাস দিয়ে শব্দ তৈরি হচ্ছে। যখন শব্দ তৈরি হচ্ছে তখন একতারা ও গিটারের তারে হাত দিলে বুঝতে পারি একতারা ও গিটারের তার কাঁপছে, আর তবলার পৃষ্ঠে হাত দিলে বুঝতে পারি তবলার পৃষ্ঠের চামড়া কাঁপছে। যখন আমরা এক তারা তারা হবে তো হবে, ঠিক আছে, এখানে একতারা ও গিটারে টোকা দেওয়া ও তবলার পৃষ্ঠে আঘাত করা।
বন্ধ করে দিয়েছি তখন আর শব্দ তৈরি হচ্ছে না। তখন খেয়াল করলে দেখি একতারা ও গিটারের তার ও তবলার পৃষ্ঠ আর কম্পিত হচ্ছে না। তেমনি বাঁশি ও হারমোনিয়ামের ভিতর দিয়ে যখন বাতাস প্রবাহিত হয় তখন বাতাসের কম্পনের কারণেই শব্দ উৎপন্ন হয়। মূলত বস্তুর কম্পনের কারণেই শব্দের উৎপত্তি হয়। কম্পন মানে বস্তু যে কাঁপে, কাঁপার কারণে কিন্তু শব্দের উৎপত্তি হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, আর জলদি জলদি লাইক কমেন্ট করে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো আমরা এতটুকু কমপ্লিট করলাম। এখন আমরা দেখব বাড়ির কাজ। এখানে একটি বাড়ির কাজ আছে, সে বাড়ির কাজটা একটু দেখবো। এখানে বাড়ির কাজে বলা আছে, দেখো আজকে বাড়িতে গিয়ে একটা মোটামুটি লম্বা সুতার অথবা দড়ির মাথায় কিছুটা ভর বেঁধে দিয়ে কোনো স্থির অবস্থান থেকে, মানে একদম স্টপ অবস্থান থেকে ঝুলিয়ে দুলিয়ে দাও, মানে প্রথমে ঝুলিয়ে দেন সেটাকে একটু দুলিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার একটা রুলার দিয়ে সুতার দৈর্ঘ্য মেপে, মানে একটি স্কেল দিয়ে কী করতে হবে, সুতার দৈর্ঘ্য মাপতে হবে। মাপার পরে, ঠিক আছে, তারপরে এই সূত্রটা ব্যবহার করে, সূত্রটা প্রয়োগ করে দোলনকাল টি এর মান বের করো। তো মানে দোলন, এইটা হচ্ছে দোলনকাল যে সূত্রটা, সেই সূত্র প্রয়োগ করে দোলনকাল টি এর মান বের করতে বলা হয়েছে। একই ভরের বস্তুকে ঝুলিয়ে সুতার দৈর্ঘ্য কম বেশি করে টি এর মানের কোনো পরিবর্তন পাও কিনা তা হিসাব করে খাতায় লিখে রাখো। তো চলো আমরা এই উত্তরপত্রটা দেখে নিই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো আমাদের যে দোলনকালের ছক, সে ছকটা আমরা এখানে লিখে ফেলেছি। তো দেখো এখানে অভিকর্ষ ত্বরণ জি সমান, এটা অভিকর্ষ ত্বরণের নির্দিষ্ট একটি মান। দেখো জি সমান 9.8 metre second inverse 2, metre second per inverse 2 ধরা হয়েছে, ঠিক আছে। এবং সুতার দৈর্ঘ্য এল, এখানে দোলনকাল টি সমান 2 পাই রুট এল বাই জি। এবং এখানে দেখো এখানে 10 সেন্টিমিটার বা 0.10 ml। তো এখানে আমরা কিন্তু সুতার দৈর্ঘ্য এলটাই এখানে দেখব, ঠিক আছে। আর দোলনকাল আমরা তো জানি দোলনকাল আছে এবং এখানে অভিকর্ষ ত্বরণ আছে, ঠিক আছে। তো আমাদের দোলনকালটা হচ্ছে টি সমান 2 পাই রুট, হ্যাঁ, তারপর এল বাই জি। তো এখানে দেখো, এখন যদি আমরা এখানে যে সুতার দৈর্ঘ্য আছে এল এর মান দেওয়া আছে, তো আমরা কি করব, এই যে 2 পাই দেওয়া আছে এবং রুট, এখন এল এর জায়গায় আমরা এই মানটা লিখব এবং জি এর জায়গায় আমরা অভিকর্ষ ত্বরণ যে সেটা দিব। দেওয়ার পর আমরা ক্যালকুলেশন করার পরে এই মানটি পাবো, ঠিক আছে। দেন পর্যায়ক্রমে সবগুলো কিন্তু এভাবেই সুতার দৈর্ঘ্য এল 12 সেন্টিমিটার বা 0.12 মিটার দিলে এবং এখানে জি এর মান অভিকর্ষ ত্বরণ যেটা দেওয়া আছে 9.8, এটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই মানটা আসবে। ঠিক পর্যায়ক্রমে 15 সেন্টিমিটার বা 0.15 মিটার, এখানেও আমরা এটা মানটা উঠে দেন জি এর যে মানটা অভিকর্ষ ত্বরণ 9.8 সেটা আমরা ভাগ দিয়ে দেন এভাবে যদি দিয়ে দিই তাহলে আমাদের চলে আসবে কি এই যে এই আনসারটা, ঠিক আছে, 0.77, ঠিক আছে। তো পর্যায়ক্রমে এখানে আরও আছে, তো তোমরা বুঝতে পারছো আশা করি যে এখানে যে এল, এখানে এল এর মানগুলো দিবে এবং জি, জিতে এই ত্বরণ যে 9.8 সেটা বসিয়ে দিবে অভিকর্ষ ত্বরণ, তখন তোমাদের এই যে আনসারটা আসবে, ঠিক আছে, 0.63 সেকেন্ড, 0.69 সেকেন্ড, 0.77 সেকেন্ড, ঠিক আছে। তো দেখো এখানে আরেকটু আছে, আর 20 সেন্টিমিটার বা 0.20 মিটার, এটাকে অভিকর্ষ ত্বরণ বসিয়ে এল বাই অভিকর্ষ ত্বরণ যে 9.8 সেটা বসিয়ে তাহলে কত পাই আমরা? আমরা পাই 0.89 সেকেন্ড, ঠিক আছে। ক্যালকুলেশন করার পরে আসবে সেকেন্ড। দেন দেখো 25 সেন্টিমিটার বা 0.25 মিটার, এটাকে অভিকর্ষ ত্বরণ দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? 1.00 সেকেন্ড। তাহলে সিদ্ধান্ত দেখো, দেখা যাচ্ছে যে সুতার দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দোলনকালও বাড়ছে। দেখো এখানে ছিল প্রথমে 10 সেন্টিমিটার, এরপরে 12, এরপরে 15। তো এখানে দেখো 0.63, দেন হচ্ছে 0.69 সেকেন্ড, দেন হচ্ছে 0.77 সেকেন্ড, এটা কিন্তু পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাড়ির কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এই সূত্রটি ব্যবহার করে আমরা সেই দোলনকালের যে সময়টুকু সেটা আমরা বের করে ফেলেছি, ঠিক আছে, এবং সেটা আমরা খাতায় লিখে ফেলেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো সুতার দৈর্ঘ্য কম বেশি করে টি এর মানের কোনো পরিবর্তন পাও কিনা সেটা আমাদের খাতায় লিখতে বলছে, আমরা পরিবর্তন পেয়েছি এবং লিখেছিও। তো চলো আজ আমরা এই পর্যন্তই, নেক্সট ক্লাসটি করব দ্বিতীয় এবং তৃতীয় সেশন থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।